যুবকদের বিয়ের সঠিক বয়স কত আবার বিয়ের প্রশ্ন ম্যাচিউরিটি হয়ে গেলে বিয়ে করবে ম্যাচিউরিটি অনেকের তিরিশ বছরে হয় না হ্যাঁ এখনকার যুগের পোলা পাইনি পঁচিশ বছরেও হয় না পঁচিশ বছরের যুবক দেখেন টিকটক নিয়ে ঘুরে বেড়াচ্ছে ওর কোনো ম্যাচিউরিটি আছে জগৎ দেশ বিশ্ব রাজনীতি অর্থনীতি কোনো ম্যাচিউরিটি আছে পরিবার কিছুই না ওর কাছে জীবনটা একটা মজা ফান অথচ ওর মতো বয়সে বিন বিন কাসিম তারা বড় বড় জায়গা জয় হ্যাঁ আমাদের এখন যে পলিটিশিয়ানরা আছেন তাদের অনেকেই বছর বয়সে অনেক বড় বড় জায়গায় গেছে তাদের হিস্ট্রি পড়ে দেখেন জীবনী পড়ে দেখেন এখনকার জেনারেশন পঁচিশ বছর বয়সে কি করে দেখেন গার্লফ্রেন্ড টিকটক ইউটিউব ফেসবুকিং এই যে অহেতু কিছু গেমস স্পোর্টস হ্যাঁ অথবা এই যে মিউজিক মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এইগুলোই তো আপনি দেখেন রিয়েল আমরা যেটা কথা বলি যুবকরা আগামীর ভবিষ্যৎ আসলে দেখেন না কি ভবিষ্যৎ আমরা জন্ম দিচ্ছি দেখেন একটু কোন প্রজন্ম জন্ম দিচ্ছে আমাদের যে বাপদাদারা যাদের হাতে দেশটা স্বাধীন হয়েছে এই প্রজন্মটা কি সেই প্রজন্ম এই যে এখন যেটা আছে এরা পারবে এটা করতে তো আমাদের ম্যাচিউরিটির কথা বলছে আপনাদের ম্যাচিউরিটি হয়ে গেলে তারপর বিয়েতে যান তার আগে রিজিকের সোর্সে আসেন পড়াশোনা শেষ করে ফেলেন আল্লাহ পাকতে ও ফিকে করুন আহমেদ